ডিসক্লেমার, এই চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এখানে দেখানো ঘটনাবলী, চরিত্র ও সংলাপ সম্পূর্ণ কাল্পনিক। কারো অনুভূতিতে আঘাত দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। কমেডি kancha lanka চ্যানেলটি শুধু হাসি, মজা ও খুশির জন্য। যদি মজা পান সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাসো বাঙালি হাসো।
কোথায় যাচ্ছিস ভাই?
চ মাথায় যাচ্ছি।
ওদের ছাগল হারিয়ে গেছে, আমি কেন খুঁজতে যাবো ভাই?
তারকেশ্বর আমাদের প্রাণের শহর। এই শহরের একটি ছোট্ট গ্রাম নোরতলা। এই ছোট্ট গ্রামে বসবাস ভিন্ন ভিন্ন মানুষের। তাদের মধ্যে এমন তিনজনের সাথে আপনাদের পরিচয় করাবো, তারা তিনজন তিনজনের থেকে এবং বাকি সবার থেকে একেবারে আলাদা। চলুন আপনাদের পরিচয় করিয়ে দিই ওই তিনজনের সাথে।
এই অন্ধকার রাতে কখন যে বৃষ্টি পড়বে তার নেই কোনো ঠিক। আজব দিনকাল পড়লো মারা। এত রাত্রেবেলা এত রোদের তাপ আর নেওয়া যাচ্ছে না। কে কে মা দেখে চলতে পারিস না? সাহস থাকলে সামনে আয়, মেরে ভেঙে দেবো।
বোকা চোদা তো সামনেই দাঁড়িয়ে আছি।
কই কই কই, রাত্রেবেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা সামনে আসিস, তোর ওই ছোট পাড়া নুনুটা ফাটিয়ে দেবো।
কানা চোদা নাকি রে?
রাস্তাটা ওর বাপের নাকি রে? তখন থেকে বেল মাছি সরছে না।
ঠুকে দে পুরো। দেখে চলতে পারি না কোপকা বেলটা তোমার?
বেল মাছি না তো কি বসে আছি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নারকেল গাছে কি তাল হয়?
কালা না কি রে আমরা?
আ আ উম উ আ হ্যাঁ উম উ উ উ আ আ। দাদা রেল স্টেশনটা কোন দিকে? হ্যাঁ ওদিকে। হ্যাঁ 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 ঠিক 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 ওদিকে। হ্যাঁ। কি আপাল চোদা ছেলে রে, বোবা নাকি? হ্যাঁ হ্যাঁ
অর্ক বুঝলি ভাই, নিজের রাস্তায় যতই নিয়ম মেনে চলি না কেন, অন্যরা ঠিক করে চলবে তবেই না ঠকাঠুকি কম লাগবে।
হ্যাঁ।
রাত্রেবেলা বলে না ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে ঘুম ভেঙে দিতাম।
যতই রাস্তার এক সাইড দিয়ে চলি না কেন, সাইকেলে বেল থাকতে যদি না বেলটা বাজা, সেটা কি আমার দোষ? ধাক্কা তো লাগবেই। হ্যাঁ হয়।
আমি এখানকার নতুন প্রধান। তোমাদের মতো যারা প্রতিবন্ধী আছে তাদের সরকারের তরফ থেকে সুযোগ সুবিধা দেওয়া হবে।
কেন, আমাদের মধ্যে কিছু কম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আছে।
না না না, আমরা গাঁজার ব্যবসা করি না।
আমি তো তোমাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যই বলছি।
আমি কি করে জানবো তোমার ছেলে কেন গাঁজা খায়?
আর একটা উল্টো পাল্টা কথা বলে দেখ, কানের নিচে এক চড় মারবো।
হ্যাঁ, তোদের তিনজনকে আর কোনো সুযোগ সুবিধাই দেওয়া হবে না।
কেন মারলো?
তোর জন্যই তো মারলো, তোর জন্যই তো মারলো।
বললাম আমি গাঁজা ফাজার ব্যবসা করি না, ও যেটা বলবে সেটাই ঠিক নাকি? ওর ছেলে খেয়েছে তো আমার কি দোষ?
শালা কালার বাচ্চা।
আমি জানি না ভাই, রাত্রেবেলা কেন সূর্য উঠে।
এ কে রে? ছাড়, বাদ দে, চ মাচায় গিয়ে গেম খেলে আসি।
কোথায় যাচ্ছিস ভাই?
চ মাচায় যাচ্ছি।
ওদের ছাগল হয়ে গেছে, আমি কেন খুঁজতে যাবো ভাই? গেম খেলতে যাবি?
হ্যাঁ।
চ।
কব চিত কব পট সৈয়া মারে সাটা শট।